কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরাও আছি, ওই রকম আছি। উকু চান করেছিলাম না, সেই চান করার এখন সেইগুলো সব হচ্ছে। তো জ্বর এসেছিল, খুব জ্বর এসেছিল, এখন একটু ভালো আছি। তো জ্বরের ভিডিও করা আছে, একটু তোমাদের সাথে শেয়ার করে দেবো। এটা মানে আমার যেদিন জ্বর এসেছে তার আগের দিনকার পরোটা ভাজা হয়েছিল। আমি ময়দা মেখে দিয়েছি, বেলে দিয়েছি, ফাল্গুনির বাবা সেঁকে নিচ্ছে। আসলে আমি যখন কাজ করি, ভিডিও করার জন্য কেউ থাকে না। আর যেহেতু এই 3-4 বছর ধরে চ্যানেলটা কিন্তু আমিই চালাচ্ছি, তো আমাকেই করতে হয়, আমিই করি। আর ফাল্গুনি বাবার রান্না দেখতে পছন্দই করে সবাই। আমার যাদের সাথে পার্সোনালভাবে কথাবার্তা হয় তারা পছন্দই করে। তো ফাল্গুনি পড়তে যাবে, রেডি হচ্ছে, ওর 7টা থেকে পড়া আছে, পড়তে যাবে সন্ধেবেলায়। আর আমি একটু শুয়ে টিভি দেখছিলাম। তো সকাল হয়ে গেছে, ফাল্গুনি বাবা কাজ থেকে বাড়ি চলে এসেছে, ওই মুড়িটা ঢালছে। পুচকুটা এখন খুব ফচকে হয়েছে। এখানে একটা আমড়া পেয়েছে, সেই আমড়াটা দিয়ে গদাস করে ফাল্গুনির মাজায় মেরে চলে গেল। এখন এরম হয়েছে, একটা হাতে কিছু থাকলে গদাস করে মেরে দৌড়োয়। তো এ দেখো মুড়ি নিয়ে আসলো ফাল্গুনি আর ওর বাবা ঘুগনি দিয়ে মুড়ি দিয়ে খাবে, আর আমিও কটা খাবো এখানে। ওইখানে বেশ রোদ আসে আমাদের গেটের সামনেটা, ওখানটা রোদ আসে। তো ফাল্গুন বাবা চলে আসলে ওখানটা আমরা বসে বসে জলখাবারে খাওয়া দাওয়া করি। দুপুরে যখন খাই তখন রোদ্দুর চলে যায়। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে বড় হাঁড়িতেই করছি। এর পরের দিন না বড় হাঁড়ি না ছোটো হাঁড়ি বুঝতেও তো পারছি না, বড় হাঁড়ি মনে হয়, মাঝারি হাঁড়িটা। তো ও চলে আসলে আমি সব ধরো ভাত টাত বসিয়ে দিলাম, ও দেখো মাছটা একটু ভেজে দিল, তরকারিটা আমি করে নিই, এরম হয়। তো আজকে হবে বেতর শাক। ও আবার আমার কাছ থেকে কেড়েও নেয় মাছ টাছ, ও একটু কড়া করে করে ভাজে। তো এই দেখো ফাল্গুনি শুয়েছিল, দিয়ে বেলায় ঘুম থেকে উঠলো, এখনও বিছানা টিছানা তোলা হয়নি। জানলার ওই দিক দিয়ে একটা বিড়াল দাঁড়িয়ে ছিল, তো সেইটাই তোমাদের দেখাচ্ছিলাম। তো বেতর শাকটা আমি বলছি আমি করি, ও বলছে যে না আমি করব, ভালো করে আমি করছি তাই বলছে। আর ফাল্গুনি এখানে অনেকক্ষণ ও ওই ঘরে অনেকক্ষণ পড়ছিল সকাল থেকে, অনেক এক গাদা লেখা বাকি ছিল, সেই এক গাদা লিখছিল।
তো ভাতটা আমি ফ্যান ঝরিয়ে দিয়েছিলাম, আর ফাল্গুনির বাবাই সব শাকটা লাস্টে মানে ও একটু নেড়ে চেড়ে দিয়েছিলো, লাস্টে আমি নামিয়েছিলাম। আসলে কেন ভেঙে চুরে বলি বলো তো? তোমরা হয়তো ভাববা যে আমি শুধু ফাল্গুনি বাবাকে দিয়ে কাজ করাই, আমি কিছু করি না, তা নয়। ক্যামেরায় যতটুকু ধরা পড়ছে ততটুকুই। ক্যামেরায় আমার ধরো 8 মিনিটের ভিডিও 3-4 মিনিট ও আছে, তো অতটুকুই। আর তাছাড়া বাকি সব প্রচুর কাজ থাকে গো, সেগুলো করি, মালা কাটি। তো আমরা দুজনে খেতে বসে পড়েছি। আর ফাল্গুনি এখন ওর বান্ধবীদের বাড়িতে কালী পুজো, এখন ফাল্গুনি সেই কালী পুজোর দুদিন আগে থেকে ওদের বাড়িতেই খাওয়া দাওয়া করছে। তো বাড়িতে আমি আর ফাল্গুনি বাবাই খাচ্ছি। তো সেই দিন ভিডিও এইখানেই শেষ হয়েছিল। তারপরের দিন মানে আবার সকাল থেকে শুরু করেছি। হাবলুটা আমাদের ঘরে আসছে, মানে আমাকে কি বলে গেল, আমি বললাম মায় চা খেসে, তখন আর বললো যে খাবো না, দিয়ে পরে আবার খেয়েছিল। এসে পরে যখন খাওয়া শেষ হয়ে যাবে তখন আসবে, তো আমি আবার ওর জন্য একটু রেখেই দিই। তো ফাল্গুনি দেখো, এই মঙ্গলবারের ভিডিও এটা। ফাল্গুনি মঙ্গলবারে ওর বান্ধবীর বাড়ি কালী পুজো হবে, তা সকাল সকাল চান টান করে জামা টামা পরে রেডি হয়ে যাচ্ছে। কাপড় পরেছিল জানো, কাপড় পরার আর ভিডিও টিডিও করা হয়নি, ওদের বাড়িতেই ছিল। তো থাম্বনেলে একটা ছবি দিয়ে দেবো, ফাল্গুনি কাপড় পরার একটা থাম্বনেলে ছবি দিয়ে দেবো। রেডি হয়ে যাচ্ছে। এবার আমাদের তো আর কিছু ছোঁয়া নাড়া করতে নেই, নালে ফাল্গুনি ওদের বাড়ি জোগাড় টোগাড় করে। তো আমাদের গেটের সামনে, মানে আমাদের বাড়ির সামনে দিয়েই যাবে। এই দেখো ওইটা তো রাস্তা, ওইখান দিয়েই যাবে। ওই সামনে ওইটা ওর বাবা, মানুর বাবা। ফাল্গুনিরা একটু পেছনে পড়ে গেছে। ওই দেখো ফাল্গুনি আর মানু। এইখানে মনীষাকে বললাম মুখটা ভালো করছে না জানো, গলাটা ব্যথা ব্যথা করছে। মানে তখন থেকেই আমি বুঝতে পারছি গলাটা ব্যথা ব্যথা করছে। আমি রোদে অনেকক্ষণ বসেছিলাম, দিয়ে 10 টাকার কচুরি আনতে দিলাম। 10 টাকার কচুরি দুটো হয়েছিল, আমি খেলাম। ফাল্গুন বাবা তো তখন আসেনি। আর আমি বলছি যে আজকে আমার শরীরটা ভালো করছে না, ফাল্গুনি বাবারও আসতে দেরি হচ্ছে, তো ফাল্গুনি বাবা খাবে না। আমি দেখলাম রাত্রে যা হয় হবে, দুটো ছোটো হাঁড়ি করে ভাত বসাই। তো এই দেখো 1.5 বাটি মতো চাল বসিয়েছিলাম, এক হাঁড়ি ভাত হয়ে গেছে। তো আলু ভাতে দিয়ে দিয়েছি, আর ভাত। তবে কালকেকার একটু মাছের তরকারি আছে। কারণ বাবা আবার এসে বললো যে তারাও দুটো ডিম ভাজি। তো ফ্রিজে সে অনেক কদিনকার আমার বোন টুন থাকতে সেই দুটো ডিম আনা ছিল, সেই ডিম দুটোই এখন দুজনার জন্যে দুটো ভাজলো। আর গলায় প্রচণ্ড সেই দিন আমার ব্যথা ছিল, আজকেও ব্যথা আছে অল্প। কারণ বাবাকে আবার ওষুধ আনতে বললাম যে দুটো ওষুধ এনো। আমি নিজের কিছু হলে খুব কম দেখাই, ওদের হলে তখন আমার তাড়াতাড়ি করি আমি, যে ওদের কিছু হলে আমার ভালো লাগে না, আর আমার কিছু হলে আমি খুব একটা আনতে চাই না। তো এই দেখো ভাত কটা খেয়েছিলাম ঠিক আছে, ভাত কটা খেয়ে এত যে জ্বর যে আসলো কি বলবো। তিনটে ক্যাথা নিয়েও মানে আমি ঠিক থাকতে পারছি না। ওই যে ক্যাথাটা দেখতে পাচ্ছ, ওর তলাতেও একটা এই ব্ল্যাঙ্কেটই আছে, আর এটা আমাদের ওইটা একটু পাতলা, আর এটা খুব দামিটা, 2400 টাকা 3000 টাকার কাছে দাম এটা। তো এটা গায়ে দিয়েছি, আবার লাল কম্বল আছে, ক্যাথা আছে, তিনটে গায়ে দিয়েছি ওই দেখো। তো ওষুধ খেয়ে একটু জ্বরটা মনে হচ্ছে যেন কমছে, তবে ওষুধগুলো খুব ভালো, জ্বরের ওষুধগুলো খেয়েই কমে গিয়েছিল। তো তিনটে খেতে হয়েছে জ্বরের ওষুধ, এখনও আনা আছে, আর খাইনি, দেখি ঠাকুর করে ভালো হয়ে গেলেই ভালো। তো চলো আজকেকার মতো এখানেই, ভালো থেকো, সুস্থ থেকো।